কেন? অন্য অক্ষরগুলো লম্বা এদিকে, এটা আমরা খাড়া কেন? আর বাম নিচে নক্তা, তার উপরে দুই নক্তা, আলিফের নিচে নক্তা নাই কেন? আলিফ যে কি বুঝাইছে রাখেন? ওস্তাদ কয়, আমাকেও জীবনে কেউ প্রশ্ন করছে না, আমিও করছি না, এই তুমি আজকে জীবনের প্রথম প্রশ্ন করলে, সুতরাং আলিফ তো আলিফই, এমনি করো, না আমি এমনি করবো না। তো দুর্বল শিক্ষকের নিয়ম হইল ছাত্রের প্রশ্নের জবাব দিতে না পারলে শেষ পর্যন্ত রাগ হইয়া কয়, ঈসা আলাইহিস সালামকে বলেন তুমি কোথায় বা? ঈসা আলাইহিস সালাম কয়, আমি একটা না অনেকটা কারণ কোথায় বলো, এইভাবে না, আপনি আমার জায়গায় আসেন আর আপনার জায়গায় আমারে বসান। ছাত্র হন, বাধ্য হইয়া ঈসা আলাইহিস সালামকে আসনে বসাইল ছোট বাচ্চা, আর শিক্ষক সামনে গেল। এইবার প্রশ্ন করেন, বলেন আলিফটা কি বলেছে? উনি বললেন, প্রথম থেকে শুরু করলেন অনেক ব্যাখ্যা, এর মধ্যে একটা হইল ওয়াহদানিয়াত, আল্লাহর একত্ববাদ বুঝাইছে। আলিফ খাড়া থেকে বুঝাইছে আল্লাহর কোন শরীক না। তখন শিক্ষক কয়, তোমার পড়া মতনের কথা গোটা জাতির তুমি পড়াইতে বাবা মাফ পাই। আমার আমাদের নবীর কাছে আসেন, মানুষ মনে করে মোল্লারা কি জানে। আমরা বলতে চাই সনদের সার্টিফিকেট দিয়ে দিল পারবে কিছু? আমরা চ্যালেঞ্জ করলাম, আমরা যা জানি কেয়ামতে লাগো আপনারা ইউনিভার্সিটি পয়লা জবাব দিতে পারবেন না। দুইটা দুইটা প্রশ্ন করি, জানাই দিয়েন ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত। এক নম্বর, মুরগি আগে না ডিম আগে? বলে গেছেন? অসুবিধা হইতেছে? মুরগি আগে না ডিম আগে? তাহলে মুরগি আইসে করছি গা, তাহলে কোনটা আগে? ডিম আগে। ডিম আইসে করছি গা। আমাকে মোল্লার কাছে না আইসা ভার্সিটি কিয়ামতের আগেও জবাব দিতে পারবে না। নম্বর টু, তাহলে কোনটা আগে? ডিম আগে। ডিম আইসে করছি গা। আমাকে মোল্লার কাছে না আইসা ভার্সিটি ওয়ালারা কিয়ামতের আগেও জবাব দিতে পারবে না। নম্বর টু, আপনাদের দেশে হাঁস মুরগি আছে? হাঁসের ডিম দেয় কোন সময়? আল্লাহ তাও জানেন না। রাত্রে। মুরগি কেন? দুটা দিন দিলে অসুবিধা কি? রাত দিলে অসুবিধা কি? একটা দিন একটা রাত কেন? কিয়ামতের আগে তারা জবাব দিতে পারবে না। দিলাম, বলেন গিয়া ওই জবাব দেন নজরে কোন ঠিক নেই। আমাদের কাছে না আসা পর্যন্ত জবাব দিতে পারবে না। যা প্রশ্ন রাখলাম, সব কথা বললে ভবিষ্যতের দাওয়াতের কোনো আশা নাই। কথা বলছেন? কারণ এখন যারা ওয়াজ করে অনেকের জন্মের আগ থেকে আমরা ওয়াজের বয়স বত্রিশ বছর ধরে ওয়াজই করি, বুঝলেন না? আর শুধু আমরা না, হোয়াইট হাউস পর্যন্ত। এই কিছুদিন আগে এক চিকিৎসা বিজ্ঞানী মুসলমান হয়েছে। কিসের উপরে? মুসলমানে হাসি দিলে আলহামদুলিল্লাহ কয়নি, আর শুধু দেখুন জোরে করবেন আলহামদুলিল্লাহ। আর যে শুনবো তার উপরে ওয়াজিব জোরে কইতে হইব ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামু। তুই এক চিকিৎসা বিজ্ঞানী এটার উপরে রিসার্চ করলো, মুসলমানে আলহামদুলিল্লাহ কেন? এই তোমরা হাসি দিলে তো নাউজুবিল্লাহ কইটা, এই আলহামদুলিল্লাহ কেন? তো আমাদের নবী শিক্ষা দিছে, নবী তাই নাকি? বলে হ্যাঁ। এখন চিকিৎসা শাস্ত্রে গিয়ে পরীক্ষা করে দেখে, গবেষণা করে যে এক একটা হাসির সাথে তিন হাজার ব্যাকটেরিয়া শরীরের জীবাণু বের হয়ে যায়। ওই চিকিৎসা বিজ্ঞানী কি মেহার বিজ্ঞানী, রসুলদের থেকে বড় বিজ্ঞানী। আজ থেকে পনেরোশো বছর আগে উনি বলছেন হাসি দিলে আলহামদুলিল্লাহ কইল কেন? তোমার শরীর থেকে জীবাণু বের হয়ে গেছে। তাহলে বোঝা যায় আমরা যে সময় গবেষণা করতাম না, ওই সময় মোহাম্মদ জানত, কেন করে মুসলমান হয়ে গেছে। আকাশের চন্দ্রের দিকে কি কোনোদিন তাকাইছেন? আর তো শুনে বলে চন্দ্রের মধ্যে গাছের মধ্যে একটা কিছু দেখা যায় কি?
আমার মাকে জিজ্ঞাসা করছিলাম, মা এই যে গাছ এটা কি? আমার মা বললেন, বাবা এখানে একটা গাছ আছে আর একজন বুড়ি তাকে এখান থেকে সুতা ছাড়ে। হ্যাঁ। পরে আমি মনে করলাম মা আমাকে বোঝাবার জন্য এটা বলছেন, কিন্তু আসলে না। পরে একটা গিয়ে দেখি এক বইয়ের মধ্যে একটা গল্প আছে, চাঁদের বুড়ি। হ্যাঁ, কের বুড়ি? চাঁদের বুড়ি। বিজ্ঞানের গ্রন্থ হইলে দেখলাম এটা পৃথিবীর ছায়া, ওই যে গাছের মধ্যে দেখা যায় এটা নাকি পৃথিবীর ছায়া। পৃথিবীর ছায়া পড়তো আর জায়গা হয়েছে না, চান্দকে পড়ছে। আপনি আমার নবীকে লক্ষ্য করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওই যে চন্দ্রের মধ্যে দাগ দেখা যায়, এই দাগটা কি? আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, এটা হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের আলামত। আর তো জোরে বলেন। সাহাবীরা বলেন, হুজুর, আল্লাহর কুদরতের আলামত বলতে কি আর একটু ব্যাখ্যা দিয়ে বলেন। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, সূর্য যেইভাবে লাইট জ্বলে, চন্দ্রটাও এইভাবে রাত্রে জ্বলত। দুইটা লাইট দিনে রাইতে জ্বললে বন্দার ঘুমাতে অসুবিধা হবে। এই কারণে আল্লাহ জিবরাইলকে বললেন, তোমার নূরের পাখা দিয়ে চন্দ্রের মধ্যে তিনবার বাতাস দাও। সুবহানাল্লাহ বলবেন না? তিনবার বাতাস দাও। আমরা যেইভাবে কুপির আগুন, মোমবাতির আগুন নিভাই, জিবরাইল তিনবার নূরের পাখা দিয়ে বাতাস দিল।